আমার কাছ থেকে যদি কমে না পান, বাংলাদেশের কোথাও এটা কমে পাবেন না।
বিআরবি তার,
বিআরবি আমার থেকে বিল করবেন, অফিস থেকে ডেলিভারি নেবেন, সম্পূর্ণ অফিস থেকে ডেলিভারি দিব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হুম, বিআরবি অফিস থেকে।
অরিজিনাল কেবল এই প্রাইস আর কেউ দিতে পারবে। এটা হচ্ছে গিয়ে প্রাইস থেকে সরাসরি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট,
মানে যদি দাম থাকে একশো টাকা হবে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি, আমি বাড়ি খুলনা।
আপনি আসছেন কোথা থেকে? খুলনা থেকে আসছেন। ভিডিওতে যা বলে তার সাথে বাস্তবের মিল আছে কিনা, এটা কি সঠিক কিনা?
আলহামদুলিল্লাহ সঠিক।
আপনারা যারা ভাড়াটিয়া অথবা মানে কম বাজেটের মধ্যে কাজ করতে যাচ্ছেন, ঘরটাকে করে ফেলছেন, এখন আটকে গেছেন, এই যে মালটা লাগাইতে পারেন একদম সীমিত প্রাইসের মাল।
হুম হুম আচ্ছা,
এটার কাজ হচ্ছে গিয়ে ধরেন আমি অথবা আপনি বা আপনার বাচ্চা ভুলবশত কোনো সকেটের মধ্যে হাত দিয়ে ফেলছে, এটার কাজ হচ্ছে সাথে সাথে ট্রিপ করে দিবে, সাথে সাথে বন্ধ করে দিবে।
হুম, সাথে সাথে।
এটা হচ্ছে প্যানেল বোর্ড, ঠিক আছে?
আচ্ছা, প্যানেল বোর্ড, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মেইন সার্কিট ব্রেকার বসানোর জন্য একটা গ্রুপ করা। আপনারা যেভাবে চাইবেন, একদম যেভাবে চাইবেন আমরা ঠিক ওইভাবে আপনাকে বানাই দিব, ঠিক আছে?
হ্যাঁ
একটা ঘর সাজানোর জন্য যা যা প্রয়োজন সব আমার এখানে আছে।
হুম, সব আপনার এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আপনি যে মালটা চয়েস করবেন ওই মালটা হান্ড্রেড পার্সেন্ট বুঝে পাওয়ার পরে আমাদেরকে পেমেন্ট করবেন।
এর আগে না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
এর আগে পেমেন্টের কোনো অগ্রিম টাকার প্রয়োজন নাই এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের অ্যাড্রেস হলো নবাবপুর ডাচ ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিটে এসপি ইলেকট্রিক মার্কেট, একশো চব্বিশ
একশো চব্বিশ নম্বর দোকান। আচ্ছা, একদম ইজি লোকেশন আমি বলে দিচ্ছি।
একশো চব্বিশ নম্বর মার্কেট।
এটা হলো ঢাকা গুলিস্তান নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিট পাশে এসপি ইলেকট্রিক মার্কেটের একদম আপনার শেষের যে দোকানটা, মানে ওনার দোকানের পরে কিন্তু আর কোনো দোকান নেই।
হুম হুম হুম
কারণ এখানে এসে কাস্টমার একদম রিল্যাক্সে কেনাকাটাটা করতে পারে। কোনো জায়গায় দেখা যায় একটু ভিড় থাকে, তো এখানে আসলে আপনি একদম রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন।
জি জি হ্যাঁ,
দোকান নাম্বার হলো একশো,
একশো চব্বিশ নবাবপুর এসপি ইলেকট্রিক মার্কেট, দোকান নাম্বার এগারো।
দোকান নাম্বার এগারো।
জি, একশো চব্বিশ হচ্ছে কি আমাদের ফ্লটের যে অ্যাড্রেস, ওইটা হোল্ডিং নাম্বার।
একশো চব্বিশটা কি কোড হোল্ডিংটা? আচ্ছা, বিল্ডিং এর হোল্ডিংটা।
জি, বিল্ডিং হোল্ডিং।
আচ্ছা, ওকে। তো ভাইয়া দেখতে পাচ্ছি আপনার এখানে ইলেকট্রিকের যত ধরনের আইটেম হয় বাড়ি ওয়ারিং এর জন্য, তার, circuit breaker, holder, gang switch সহ যাবতীয় আইটেম আপনি সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে সেল করে থাকেন।
জি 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 জি
তো দেখতে পাচ্ছি এগুলো সব গ্যাং সুইচ, এগুলো সব গ্যাং সুইচ, এগুলো হলো সার্কিট ব্রেকার, এগুলো হলো হোল্ডার, আর এখানে আছে সব ব্র্যান্ডের তার, আর আর মিটার আছে।
পাইকারি প্রাইসে। জি, গ্যাং সুইচ, gang switch, circuit breaker, জি, ব্র্যান্ডের তার আছে, মিটার আছে, তারপর হচ্ছে রিচার্জেবল ফ্যান আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনি কোন কোন ব্র্যান্ডের তার বিক্রি করেন?
আমাদের আমাদের কাছে আমার সামনাসামনি হচ্ছে গিয়ে বিআরবির অফিস, আমার কাছ থেকে মাল নেবেন, বিআরবি অফিস থেকে ডেলিভারি নেবেন, ঠিক আছে?
হুম,
আর আমার কাছে পাবেন হচ্ছে বিআরবি, আর আর, বিবিএস, ফারটেক্স এবং যত কেবল আছে সবকিছু আমাদের কাছে পাবেন, একদম every type of electric product, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, রাইট right. আচ্ছা, আঙ্কেলের সাথে একটু কথা বলবো, কোথা কোথা থেকে আসছে উনি, কি আসে বিষয়।
জি জি জি
আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
জি, আমি বাড়ি খুলনা।
খুলনা থেকে আসছেন। এই ভিডিও দেখে আসছেন?
জি,
আচ্ছা, ভিডিওতে যা বলে তার সাথে বাস্তবের মিল আছে কিনা, এটা কি সঠিক কিনা?
আলহামদুলিল্লাহ সঠিক, সঠিক,
এটা সঠিক, মানে আপনি ভিডিওতে যা দেখে আসছেন বাস্তবে মিল পেয়েছেন।
বাস্তবে মিল আছে।
আপনি কি মানে বাড়ির জন্য ইলেকট্রিক মালামাল নিয়েছেন?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম মোস্তফা কামাল।
মোস্তফা কামাল। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আবার ওনার কাছে চলে যাচ্ছি। এর সাথে কথা বললাম, উনি খুলনা থেকে আসছে, মালামাল কিনলো।
জি জি
আচ্ছা, তো উনি তো ওনারটা কিনে গেছে, মানে কিনে চলে যাবে এখান থেকে, বললো যে যা ভিডিওতে দেখছে বাস্তবের সাথে তার মিল পেয়েছে।
জি জি
যাক, আশা করছি এটা আপনি ফিউচারও ধরে রাখবেন।
ধরে রাখবো। আর শুরু করার আগে আমি একটা কথা বলি, উনি খুলনা থেকে সরাসরি আসছে।
কি দিয়ে শুরু করছেন? হুম
যারা আসতে পারবে না, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদেরকে ফোন করবেন, আমাদের মাল ডেলিভারি ম্যান আপনার বাড়িতে পৌঁছে দিবে, দেন আপনার থেকে টাকা পেমেন্ট নিবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি যে মালটা চয়েস করবেন ওই মালটা হান্ড্রেড পার্সেন্ট বুঝে পাওয়ার পরে আমাদেরকে পেমেন্ট করবেন।
হুম এর আগে না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না,
এর আগে পেমেন্টের কোনো অগ্রিম টাকার প্রয়োজন নাই এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তাই?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, আপনি যেই প্রোডাক্টটি অর্ডার করেন একদম ঘরের দরজায় পৌঁছে যাবে,
ডেলিভার মানে আপনার থেকে প্রোডাক্ট অর্ডার করলে ঘরের দরজায় পৌঁছায় দিবেন।
একদম ঘরের দরজায় পৌঁছায় দিব,
আমি বিশ হাজার টাকার মাল নিলাম, এক টাকা অগ্রিম দিতে হবে না,
এক টাকা অগ্রিম প্রয়োজন নেই,
প্রোডাক্ট হাতে পাবে তারপরে টাকা দিবে।
টাকা দিবে। এটা করার একটা কারণ আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে গিয়ে ধরেন আমার বেশ কিছু কাস্টমার হচ্ছে বাইরের, তারা আসতে পারে না, তো তারা চায় তাদের মা অথবা ওয়াইফ বাড়িতে থাকে মালটা পৌঁছে দেওয়ার জন্য।
ওকে। হুম হুম হুম
আবার টাকা পাঠানোর জন্য তার অনেক হ্যাসেল, ইতালি টিতালি থেকে টাকা পাঠাতে অনেক কষ্ট।
হুম
এজন্য আমাদের সিস্টেমটা হচ্ছে টাকার কোনো প্রয়োজন নেই, আপনি অর্ডার দিবেন হান্ড্রেড পার্সেন্ট মাল আপনার কাছে পৌঁছাবে, মাল দেখবেন, এরপরে পেমেন্ট করবেন।
রাইট, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, তো গ্যাং সুইচ দিয়ে আমরা স্টার্ট করি।
জি, আজকে আজকে আমার নিজের প্রোডাক্ট দেখাবো প্রথমে, বুঝছেন?
হুম হুম হুম
এই যে এই মালটা আমি সম্পূর্ণ নিজের লটে নিয়ে নিছি, বুঝছেন?
হুম হুম
এই যে এইটা, এটা অত্যন্ত চমৎকার দুইটা সুইচ।
এই মেট্রো কার আপনাদের, মানে এটা কত পার্সেন্ট কিভাবে কি দিচ্ছেন?
জি, এটা আমাদের। জি জি, এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ মানে একদম প্রাইজেস থেকে সরাসরি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট,
মানে যদি দাম থাকে একশো টাকা হবে পঞ্চাশ টাকা, সর্বোচ্চ ডিসকাউন্ট, গ্যারান্টি, নষ্ট হলে নতুন।
পঞ্চাশ টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট, গ্যারান্টি বারো বছর, ফ্যান নষ্ট হইলে সাথে সাথে নতুন। এবং আমি আপনাকে এটা একটু বিশেষত বলে দিই, এগুলো কিন্তু hundred percent copper contact এবং স্টিল বডি।
হুম, copper contact, হ্যাঁ, Steel body.
আপনার অন্য যে কোনো সুইচ আমি এভাবে দেখাবো না, দেখাইলে খারাপ দেখা যায়, সুইচগুলার এই এই সাইডগুলো থেকে কালার উঠে যায়।
হুম, আচ্ছা, এটা কালার গ্যারান্টি।
আমার আমাদের এটা হচ্ছে কি একদম মানে স্প্রে করা, এগুলা উঠবে না, টোটালি উঠবে না, বুঝছেন?
আচ্ছা, কালার উঠবে না। আচ্ছা, বুঝতে পেরেছি,
একদম কালার গ্যারান্টি আছে পাঁচ বছর কালার গ্যারান্টি।
পাঁচ বছরের কালার গ্যারান্টি।
এটা আমাদের মাল। এরপরে এই যে ফিএনসি দেখতে পাচ্ছেন, ফিএনসির মালটাও আমাদের, এটা সরাসরি ইম্পোর্টার হচ্ছে আমরা নিজেরা, এই যে, ঠিক আছে।
হুম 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 পিএনসি। আচ্ছা, ওকে। হুম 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 এই দেখেন অনেক সুন্দর, রাইট। হ্যাঁ, এরপরে
তারপরে আসবো রোজ, এই মালটা একদম নতুন মোটামুটি।
রোজ।
জি, এই মালটা একদম নতুন, দুইটা মালই একদম নতুন, খুবই ভালো মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম নতুন। হুম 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 Steel body, রাইট।
এগুলো hundred percent copper contact, steel body. জি,
আচ্ছা, হ্যাঁ, এরপর?
তারপরে আসবো, আপনারা যারা ভাড়াটিয়া অথবা মানে কম বাজেটের মধ্যে কাজ করতে যাচ্ছেন, ঘরটাকে করে ফেলছেন এখন আটকে গেছেন, এই যে মালটা লাগাইতে পারেন একদম সীমিত প্রাইসের মাল, বুঝছেন?
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একটা ফোর গ্যাং এর দাম ধরেন একশো উনসত্তর টাকা বা একশো আশি টাকা, এক জি একটা ফোর গ্যাং এর দাম, ফোর গ্যাং।
একশো আশি টাকা, এক একশো আশি টাকায় ফোর গ্যাং। আচ্ছা, হ্যাঁ, তারপর?
ওয়ান গ্যাং এর দাম চুয়ান্ন টাকা পড়ে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এরপরে আসবো আমাদের বর্তমানে একদম হিট মাল, এই যে ইয়াসের এই মালটা, ঠিক আছে?
হুম হুম ইয়েস মালটা,
সেম আরেকটা মাল আছে হচ্ছে সানপ্লাস, দেখতে পাচ্ছেন এই যে সানপ্লাসের, ঠিক আছে?
সানপ্লাস। হুম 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 হুম
এই দুইটা একদম হিট মাল, খুবই ভালো মাল।
রাইট।
আর মালের ব্যাপারে যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে, আমরা সরাসরি কোনো মালের ব্যাপারে খারাপ বলতে পারি না।
হুম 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 হুম
আপনারা আমাকে ফোন করবেন, আপনার মাল যেটা নিতে চাচ্ছেন এটার গুণগত মান কেমন, এটা কতদিন লাস্টিং করবে, এটার গ্লাস কোয়ালিটি কেমন, এর সকল কিছু আমরা আপনাদেরকে ফোনে বলে দিব।
হুম হুম রাইট।
আমাকে ফোন দিবেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি দুইশো তিনশো সুইচ, সকেট অথবা হোল্ডার অথবা তারের ছবি পাঠাবো। আপ জি, আপনার যেটা পছন্দ ভালো লাগবে ওইটা পছন্দ করবেন, দেন আমি প্রাইস দিব, মাল নেবেন।
আপনার যেটা ভালো লাগবে আপনি পছন্দ করবেন। রাইট, আচ্ছা, হ্যাঁ, তারপরে?
যাক, এখানে এই আর্ট অ্যান্ড ডিজাইনের এই সুইচটা, এটা আমি সর্বোচ্চ সেল করছি, খুব ভালো মাল, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, ওকে, হুম
সুইচ, সুইচের জগতে সেরা মাল হচ্ছে অলমো।
অলমো
অলমো এটার উপরে আমার মানে আমার না শুধু নবাবপুর আর কোনো মাল নেই, ঠিক আছে?
কোনো মাল না, রাইট।
এই যে এটার পিছনে বডিটা দেখান, দেখছেন?
বডিটা খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 গোল্ডেন, আচ্ছা, হ্যাঁ,
এটাতে তিনটা কালার, এই একটা কালার সাদা, এ হচ্ছে গিয়ে ব্ল্যাক, আর একটা আছে গোল্ডেন, ঠিক আছে? তারপরে এই আর্ট অ্যান্ড ডিজাইনেরও তিনটা কালার হয়, এই যে একটা, দুইটা, ওই যে সাদা একটা আছে, তিনটা, ঠিক আছে?
তিনটা কালার হয়, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আর্ট এন্ড ডিজাইনের টোটাল তিনটা কালার, হ্যাঁ, তারপরে পিএনসি, হ্যাঁ, আপনার চাচা নিজে ইম্পোর্টার।
সাদাটা এখানে নামানো আছে, তিনটা কালার। এই যে পিএনসি সুইচটা, এটা আমার চাচা ইম্পোর্টার, নিজে ইম্পোর্টার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আমরা আসলে ইলেকট্রিক ব্যবসার সাথে বহু বছর ধরে পুরানো।
হুম, কত বছর জব করছেন?
আমার চাচা, আমার বাপেরা ছিল হচ্ছে গিয়ে বিরানব্বই থেকে।
বিরানব্বই থেকে।
জি, আমার আব্বা মানে আমার চাচা হচ্ছে গিয়ে বিরানব্বই থেকে, আমার আব্বা বিরানব্বইতে এগুলা বাদ দিয়ে দিছে, মানে উনি বিদেশ চলে গেছিল, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যাক, আল্লাহর রহমতে আমরা আবার দুই হাজার চোদ্দতে এটাতে ফেরত আসছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে কোনটা?
ইনশাল্লাহ। রিবুকের একটা সুইচ দেখাই, রিবুকের একটা না, দুইটা তিনটা সুইচ আছে রিবুকের।
রিবক। হুম হুম
রিবুক এখন মার্কেটে হিট, রিবুক হচ্ছে মার্কেটে এখন super hit switch Reebok.
আচ্ছা আচ্ছা, Reebok, আচ্ছা আচ্ছা,
এটার কোনো মানে এটার কোনো বলার কোনো শেষ নাই, এটা বলে শেষ করতে পারবো না।
এটা কি মানে এটা কি মোবাইল নাকি একটা গ্যাং সুইচ?
এটা এটা একদম
কতটা প্রিমিয়াম কোয়ালিটি গ্যাং সুইচ দেখেন, রিবক, রাইট।
হ্যাঁ জি, এটার অনেকগুলা বর্তমানে আরো দুইটা সিরিজ আসছে, এটা এখনো বাজারে লঞ্চ করে নাই, করলে আমরা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাই দিব।
হুম হুম রাইট,
এই যে এটাতে এ একটা কালার, এ একটা কালার, এই যে হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক, সেম আছে হোয়াইট, ঠিক আছে?
হুম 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 হোয়াইট, আচ্ছা আচ্ছা,
সেম হোয়াইট, আবার হোয়াইট এটারও কালার আছে, এই তিনোটা হচ্ছে রিবুকের, ঠিক আছে?
হুম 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 রিবকের, হ্যাঁ,
আজকে আমরা বেশি সুইচ নিয়ে কথা বলবো না, ঠিক আছে?
আচ্ছা,
একটা ঘর সাজানোর জন্য যা যা প্রয়োজন সব আমার এখানে আছে।
হুম সব আপনার এখানে। আচ্ছা, সুইচ তো দেখলাম, এরপরে কি দেখাবেন?
এরপরে আপনি এই যে স্পট লাইট দেখেন, স্পট লাইট গুলো হচ্ছে গিয়ে ধরেন আপনার ঘরের যে ইন্টেরিয়রের কাজ করবেন, হ্যাঁ ওইটার জন্য
স্পটলাইট, হ্যাঁ হ্যাঁ, কাজ করতে পারবেন, ইন্টেরিয়র যাবতীয় কাজের জন্য স্পটলাইট এখানে আছে।
সবকিছু আছে।
আচ্ছা, সিকিউরিটি লাইট, হ্যাঁ,
সিকিউরিটি লাইট, ঠিক আছে, সিকিউরিটি লাইটও অ্যাভেলেবেল আমাদের কাছে। জাস্ট এখানে দুইটা লাইট রাখছি।
হুম,
এখন আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে কি একটা সেন্সর হোল্ডার, ঠিক আছে।
আচ্ছা, সেন্সর হোল্ডার, হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে ধরেন বাড়ির বাইরে আপনি এই আপনারা সুইচ দেওয়ার সুযোগ পান না, অনেক সময় বাইরের দেশে থাকেন, ঠিক আছে, আপনারা চান যে এমন একটা লাইট লাগাবো যেটা সন্ধ্যা হলে চলবে, রাতে রাত্রে আবার বন্ধ থাকবে।
হুম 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 হুম, বন্ধ হয়ে যাবে, রাইট।
এই লাইটটা সেম কাজ করবে।
মানে এই হোল্ডারটা যদি ঘরে থাকে, সূর্য উঠলে লাইট বন্ধ হয়ে যাবে, সূর্য ডুবলে লাইট জ্বলবে।
জি জি, জ্বলবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তারপরে?
আবার এটাতে আরেকটা সিস্টেম আছে, মোশন।
হুম হুম, রাইট, বুঝতে পারছি।
মোশন মানে হচ্ছে কি আপনি আসছেন লাইট জ্বলবে, সরে গেলে বন্ধ হয়ে যাবে, হ্যাঁ বন্ধ হয়ে যাবে।
মানুষ দেখলে লাইট জ্বলবে, মানুষ চলে গেলে লাইট বন্ধ হয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ, তারপরে?
জি, আজকে কেবলের বিষয়ে আমি বলতে গিয়েও বলি নাই।
হুম হুম,
কেবল হচ্ছে কি আমার মার্কেটের প্রথম দোকান হচ্ছে গিয়ে বিআরবি কেবলের শোরুম।
আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে যদি কমে না পান, বাংলাদেশের কোথাও এটা কমে পাবেন না বিআরবি তার।
বিআরবি তার কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে
আমরা বর্তমানে এটা সাড়ে নয় পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, সারা Bangladesh challenge, hundred percent original cable.
বিআরবি? percentage কি আপডেট হয়েছে না? পার্সেন্টেজ আপডেট হয়েছে।
জি, আগের আগের প্রাইস লিস্টও বেশি ছিল, পার্সেন্ট কম বেশি ছিল, এখন প্রাইস লিস্টও কমাইছে, প্রাইসও কমাইছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, প্রাইসও কমাইছে, ওকে, হুম
আর এটা আমার থেকে বিল করবেন, অফিস থেকে ডেলিভারি নেবেন, সম্পূর্ণ অফিস থেকে ডেলিভারি দিব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অরিজিনাল কেবল, এই প্রাইস আর কেউ দিতে পারবে না।
হুম, আচ্ছা, বিআরবি অফিস থেকে, ওকে, হ্যাঁ, তারপরে?
জি, তারপরে আর আর আছে, বিবিএস আছে, সব কেবল ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে দিতে পারবো।
হুম, রাইট, এরপরে হোল্ডার দেখতে পাচ্ছি।
হোল্ডারের আইটেমে আসেন, হোল্ডার হচ্ছে গিয়ে সব চায়না হোল্ডার আমার কাছে, বাংলা কোনো হোল্ডার আমি এখানে রাখিনি, বাংলা শুধু এই হোল্ডারটা আছে বাংলাদেশি, তাও এটা রিবুকের হোল্ডার, অত্যন্ত চমৎকার হোল্ডার।
হুম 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 হুম, রাইট,
সব থেকে ভালো হোল্ডার যদি দেখাই সেটা হচ্ছে ম্যাটাডোর, বুঝছেন?
ম্যাটাডোর, হ্যাঁ,
অনেক ব্র্যান্ডের নাম বলবে, নাম বলে তো শেষ করা যাবে না, কিন্তু হোল্ডারের মধ্যে ভালো হোল্ডার আছে বর্তমানে ম্যাটাডোর, ঠিক আছে।
এটা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এরপরে টিএসসি আছে, তারপরে হচ্ছে কি বেঙ্গল আছে। ডিজাইনেবল হোল্ডার নিতে চাইলে এই যে দেখেন হোল্ডার, অনেক রকমের হোল্ডার আছে, আপনারা আমাকে নক দিলে আমি আপনাদেরকে দেখাবো।
ওকে, হুম, রাইট, সার্কিট ব্রেকার, হ্যাঁ,
এর সার্কিট ব্রেকার, ঘরের মধ্যে আসলে মেইন যে জিনিসটা সার্কিট ব্রেকার আর কেবল যদি ভালো দেন, সার্কিট ব্রেকার কেবল ভালো দিলে আপনার ঘরে একশো বছরের কোনো সমস্যা হবে না, বুঝতে পারছেন?
সেটা হচ্ছে সার্কিট ব্রেকার। হুম হুম হুম, ইনশাল্লাহ, ওকে, হুম হুম হুম
সার্কিট ব্রেকার দেখাই, এ হচ্ছে কি এবিবি, হুন্ডাই, আপনারা সবাই চান সুপারস্টার, সুপারস্টারও আছে, সুপারস্টার।
হুম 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 হুম,
আমার নিজের একটা সার্কিট ব্রেকার আছে, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে ডিএনই, এটা আমার সার্কিট ব্রেকার।
আচ্ছা আচ্ছা, নাম কি এটা? ডিএনই, আচ্ছা,
এই যে সার্কিট ব্রেকার অনেক আছে, আমি ওইগুলো দেখাইলে সমস্যা দেখা যায়।
হুম হুম,
এই যে এই যে দেখেন এখানে কন্ট্রাক্ট গুলা কি দিছে, এখানে স্যাম্পল হিসেবে কপার ডাইরেক্ট সম্পূর্ণ তামা।
তামা, আচ্ছা আচ্ছা,
নাম বলবো না, একটু আগে নাম বলছি, আপনারা দেখেন, ঠিক আছে, নাম বলবো না এখন।
হুম হুম, প্লাস্টিক, হ্যাঁ, প্লাস্টিক,
এগুলো হচ্ছে কি পিতল দিলেও ভালো হইতো, ঠিক আছে, লোহা, এগুলো কোনো কিছু হবে না, ট্রিপ করবে না আপনার।
হুম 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 হুম
যাক, এই যে লিগ্রেন, India, Germany A B B, Hyundai Korea, Superstar, আমারটা হচ্ছে জার্মানি।
হুম, Okay, hmm, Korea, হুম, Germany, right, হুম, ওকে,
জি, এরপরে রিবুকেরটা আছে, এরপর স্নাইডার ইন্ডিয়া।
Schneider India, ওকে,
আচ্ছা যাক, সিন চায়না, চায়না হলো মাল ভালো, এটা চমৎকার মাল, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপরে আসেন একটা ঘরের এক পিস, অনলি এক পিস লাগাই দিবেন হচ্ছে আরসিডি ব্রেকার।
আরসিডি ব্রেকার, হ্যাঁ,
হ্যাঁ, এটার কাজ হচ্ছে গিয়ে ধরেন আমি অথবা আপনি বা আপনার বাচ্চা ভুলবশত কোনো সকেটের মধ্যে হাত দিয়ে ফেলছে, এটার কাজ হচ্ছে সাথে সাথে ট্রিপ করে দিবে, সাথে সাথে বন্ধ করে দিবে।
হুম, সাথে সাথে, right.
এটা Zero point thirty মিলি সেকেন্ডে
অনেক সময় দেখা যায় বিজলি চমকালে পড়ে যায়।
বিজলি চমকালে এটা পড়ে যাবে যদি ঘরের ভিতরে লোডটা বেশি আসে, বুঝছেন?
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে,
ওভারলোডে এটা কাজ করবে। আর সি বি ও এক্সট্রা ও আলাদা দিলে আপনার যদি বিজলিও চমকায়, যে কোনো সমস্যা টিকটিকি শর্ট খেলে উপরে যাবে এটা।
পড়ে যাবে, রাইট, বুঝতে পেরেছি।
জি ইনশাল্লাহ এই একটা মাল লাগাই দিবেন, আপনি নিশ্চিন্তে থাকবেন, কোনো টেনশন করার প্রয়োজন হবে না।
আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন?
জি ভাইয়া, এরপরে দেখাবো হচ্ছে কি, এটা হচ্ছে প্যানেল বোর্ড, ঠিক আছে?
আচ্ছা, প্যানেল বোর্ড, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মেইন সার্কিট ব্রেকার বসানোর জন্য একটা গ্রুপ করা। আপনারা যেভাবে চাইবেন, একদম যেভাবে চাইবেন আমরা ঠিক ওইভাবে আপনাকে বানাই দিব, বুঝছেন?
হ্যাঁ হুম হুম হুম
এখানে সবকিছু ফিটিং করা, চাইলে ফিটিং করা দিব যেভাবে চাইবেন ওইভাবে।
হুম হুম
এ হচ্ছে কি এখানে ইন্ডিকেটর লাগানোর জন্য একদম যে সাইজ চাইবেন, এটা ধরেন হচ্ছে ষোলো বিশ, আপনি যদি কোনো ষাট একশো চান দেওয়া সম্ভব, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাও দেওয়া সম্ভব। আচ্ছা, হ্যাঁ,
সব ধরনের আইটেম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে আমি এগারো বছর ধরে শুধু করছি হচ্ছে গিয়ে ইন্ডাস্ট্রিয়াল আইটেম সাপ্লাই।
আচ্ছা আচ্ছা,
যে কোনো ইন্ডাস্ট্রিয়াল আইটেম আপনারা চাইবেন আমাদের কাছে, ইনশাল্লাহ আমরা তাৎক্ষণিক আপনাদেরকে দিতে পারবো এবং সমাধান দিতে পারবো যদি কোনো কিছু না বোঝেন আপনারা।
হুম হুম, রাইট। ফ্যান আছে কি আপনার কাছে? ফ্যান?
আমার কাছে ফ্যান আছে হচ্ছে বর্তমানে গরমের সিজনে ফ্যান তো থাকতে হবে, নিজেদের একটা ফ্যান করছি আমরা।
আচ্ছা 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 আচ্ছা, কিং খান,
এই ফ্যানটার নাম হচ্ছে কিং খান। জি, কিং খান। এটা হচ্ছে ভিআইপি মডেল, অ্যালুমিনিয়াম ব্লেড, আর এটা হচ্ছে গিয়ে এই যে এটা, এটা হচ্ছে গিয়ে স্টিল ব্লেড, এটা হচ্ছে ক্লাসিক, দোনোটাই কিং খান।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ক্লাসে। আচ্ছা, ফ্যান কত করে ভাই?
যে আমার ফ্যান, এটার দাম হচ্ছে গিয়ে উনত্রিশশো টাকা, ছাপ্পান্ন ইঞ্চি, উনত্রিশশো টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি সাত বছর।
কত ইঞ্চি? ছাপ্পান্ন ইঞ্চি, উনত্রিশশো টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি সাত বছর, নষ্ট হলে নতুন।
জি, নতুন, একদম নতুন, হান্ড্রেড পার্সেন্ট নতুন দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, বাইশশো টাকা।
ওইটার দাম কম, ওইটার দাম হচ্ছে বাইশশো টাকা। জি জি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা গ্যারান্টি।
আর আমাদের ফ্যানগুলোর বডি গরম হয় না, হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় দেখা যায় বডি গরম হয়ে গেলে গরম বাতাস আসে, কিন্তু এটা বডিটা গরম হবে না।
গরম বাতাস আছে, গরম হবে না হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম হুম,
আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে চার্জার ফ্যান, আমাদের কাছে সব ধরনের চার্জার ফ্যান অ্যাভেলেবেল।
চার্জার ফ্যান, AC DC. হুম
গত কয়েকদিন আগে একটা ভিডিওতে চার্জার ফ্যান দেখাইছি।
হুম
এই যে চার্জার ফ্যান প্রত্যেকটা সাইজ আছে, প্রত্যেকটা তো আসলে খুলে দেখানো সম্ভব না, জাস্ট এটা দেখাই দিলাম, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। তো আপনারা যারা আসলে ইলেকট্রিক মালামালগুলো নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে দি লাইট হাউসের নাম্বার অ্যাড্রেসগুলো একদম স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
হুম।
আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে ইলেকট্রিকের যাবতীয় মালামাল নিতে পারবেন। সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স টাকাও দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা আপনি পে করে দিবেন, মানে মূল টাকাটা আপনি পে করে দিবেন। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো মামুন স্যারের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।